পুজোর শপিং যেন শেষই হচ্ছে না। আর এবছরের শপিং তো আমার জন্য বেশ ইন্টারেস্টিং ছিল, আর তার জন্যই বেরিয়ে পড়েছি। এত সুন্দর একটা ওয়েদার এনজয় করতে করতে পৌঁছে গেছি একটা শপিং মলে। আর এখানে বেশ সুন্দর সুন্দর দোকান ছিল, বেশ বড় বড় ব্র্যান্ডের দোকান ছিল। আর এই দিনের পুরো ব্লগটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আর এই ভিডিওর নিচে রিলেটেড ভিডিও সেকশনে লিঙ্কটাও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো অনেক কিছু কিনে ফেলেছিলাম। তারপরে একটুখানি ঘোরাফেরা করে বেশ সব কটা দোকানই মোটামুটি দেখে, কিছু কিছু দোকানের ভেতরে গিয়ে সেখানে এই কিউট কিউট জিনিসগুলোকে একটু চেক আউট করে নিজের লোভকে সম্বরণ করে চলে গেছিলাম ফুড সেকশানে। ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়ার প্যাকিং করে নিলাম, আসলে খাওয়ার টাইম ছিল না। তারপর একটা আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়েছি। তার আগে একটা জায়গায় দাঁড়িয়ে একটু লাঞ্চ করেছিলাম, খুব ভালো খাবার দাবার ছিল, ওখান থেকেই খেতে পারতাম, বাট টাইম ছিল না, একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হতো। আর এই খাবারগুলো এনেছিলাম ফুড কোর্ট থেকে। আজকের জন্য এইটুকুই।